আমি চাঁদকে বলি তুমি সুন্দর না, আমার মায়েরই মতো। এইটুকুই আর নাই।
আতা গাছে দুটা পাখি, ডালিম গাছে মৌ, এত কি তবু কথা কও না কেন বউ?
আম পাতা জোড়া জোড়া মারবো তা বুক চড়বো, ওরে বুক সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া পেয়েছে তা বুক সরে বেড়েছে। হাট্টি বা টিম টিম তারা মাঠে চলে ডিম, তাদের খারাপ দুটো শিখ, তারা হাট্টি বা টিম টিম।
উঠতে পারবা? উঠতে পারবা? শিওর? সমস্যা নাই তো নাকি? ওকে। রেডি? এভাবে উঠতে পারবা? দাঁড়াও দাঁড়াও, পড়বা। এই তুমি এভাবে নামতেছো কেন? নামতে পারবা? এখানে নাম রডটা পড়ছে, এখানে আবার পেঁয়াজ লাগাইছে।
ওই দেখো নৌকা, নৌকায় আমি
এই নদী এলাকা, চর এলাকাগুলোতে প্রচুর পরিমাণে আবাদ হয়। এবং Adira, Adira, pritom, তোমরা কি এখন গোসল করবা?
ওই ছোট নৌকা।
হ্যাঁ,
নৌকায় চড়বো, নৌকায়, নৌকায়।
নৌকায় চড়বা? কেন নৌকায় চড়ো নাই তোমরা?
আমিও নৌকায় চড়ব।
আচ্ছা আচ্ছা, যাও সামনে যাও, দেখি নৌকায় চড়তে পারি কিনা। এই নৌকাগুলো প্রত্যেকটা মেশিন চালিত নৌকা। চলো নৌকা নিয়ে আমরা চলে যাই। তো আমাদের এখানে উঠায় রাখে, আমি ফুট।
আমার মজা লাগে, আমার মজা লাগে।
ঠিক থাকো তাহলে তোমরা, আমি গেলাম। হ্যাঁ,
না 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 না,
না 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 না,
কেন আইসেন? নৌকায় কেমন লাগতেছে তোমাদের?
কোথায় যায় নৌকা? কোথায় নৌকা?
কোনে যায়?
যাবে ওটি।
এই নদীর কোনো কুল কিনারা নাই, একদিক দিয়ে গেছে একদিক দিয়ে আসছে। এই পাশে যে একটা চর দেখতেছেন, এরপরে আবার নদী, তার চারপাশেই আর কি নদী। এটা একটা চর, মাঝখানে দ্বীপের মতো। হ্যাঁ, তোমরা তাহলে চলো নাকি না থাকবা? হ্যাঁ, আর একটু আমি ওখানে না যাই, আমি তো প্রতিদিনই উঠি প্রায়।
একটু একটু
কেন লাফ দিতে পাও না? উপরে উঠো। হ্যাঁ দাও, লাফ দাও।
লাভ দাও।
Good, very good.
Bye bye.
আচ্ছা আমি আগে উঠি, তারপরে উঠো তোমরা।
ভয় পাই নাই। ওরে
নৌকায় কি মজা লাগলো রে,
নৌকায় দারুণ মজা লাগছে রে।
দারুণ মজা।
চলো Adira.
উঠো তাড়াতাড়ি উঠো।